যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
জুসা করে আবার ভিডিও করা যাবে, নিচে নামাও।
Aí, isso é D J menor da Z M, caralho.
Hello guys, আমি আপনাদের সাথে মিজান খান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাবো ঘুরতে বন্ধুদের সাথে।
কই তেমনই তো জানি না।
কই যেমন না যান হয়ে গেল বড় ভাই, বড় ভাই তো ব্যস্ত আছে, ওইদিকে না যাই, পরে কথা বলি।
ও আচ্ছা, এই যে হেনে হেনে সাথে কে আসিফ ভাই, ভাই ও
কোথায় যাচ্ছি রাস্তায় দেখা হবে। আরেকজন আইতাছে, অলরেডি ওয়েট করতেছি। আরেকটা বড় ভাই আছে, বড় ভাই ওয়েট করতেছি। আরে ফোন দিছে আরো এক ঘন্টা আগে আইতাছে।
আমিও আছি কিন্তু লগে, আমার কেউ বললেন না আবার।
দেখুন বৃষ্টিতে কি সুন্দর পাখিটা গোসল করতেছে, দেখে অনেক ভালো লাগতেছে, মানে অন্যরকম একটা প্রাকৃতিক পরিবেশ। যেহেতু ওইদিকে রাস্তা দিয়ে কেদা, এর জন্য আর কি আমরা ভিতরে একটা রাস্তা দিয়ে মেন রোডে এসে গেছি আর কি। গাড়িতে উঠবো আর এগিয়ে স্টেশনের ওইদিকে যাচ্ছি আর কি। এখন আমরা গাড়িতে উঠে গেছি আর কি, যে জায়গায় যাবো ওই জায়গার উদ্দেশ্যে। দেখতে থাকুন, রাস্তার একটু সিনেমেটিক ভিউ দেখে নিন। ভাই এটা ভূতের বাড়ির মতো লাগতাছে। হ্যাঁ যাক, ভিতরে কেমন, এমন একটা জায়গায় আছি যে টপ খেয়ে যাই দিব ভাই, গেট নাই
গেট নাই,
এই জায়গায় মনে কর হরর মুভি।
ভাই আমি একটা কথা বলি ভাই, আমার এমনি জ্বর ভাই, আমার বিধান টপকা।
হ্যাঁ ভাই বল, তাহলে আমি শেষ। এই যে আমাদের লিমন ভাই, ভাই গেট জানি ভাঙ্গা জানা ভাই, ভাই গেট ভাঙলে কিন্তু জরিমানা দিতে হইব ভাই। হ্যাঁ লিমন পড়ে গেলি।
ভালো জায়গা
এই কিছু নাই,
এই জায়গায় অনেক পোলা বানাবো, নামাজ শেষ হয়ে অনেক পোলা বানাবো।
দেখি ভালো লাগতেছে না আমার, সব জানালা ছবি তুলতে তুলতে পারলাম আমি থেকে।
ভয়ানক জায়গা, ভয় পাইতাছি
কত সুন্দর আলাদা এনজয় করতেছি আমি।
গাইস, আমরা ভয় পাইতাছি অনেক গাইস, আমরা ভয় পাইতাছি কারণ হলো গিয়া জায়গাটা অনেক ভয়ানক, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এখন আমরা নিচের সাইডটা একটু ঘোরাঘুরি করে দেখবো আর কি, তারপরে আর কি উপরের দিকে যাব আর কি দোতলায়। সবার ফটোগ্রাফি চলছে এখন। বন্ধু যখন ভূতের লগে নাচে, সং প্লিজ।
যতন কইরা রাইখো যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
বন্ধু কিন্তু সেই বিনোদন দিছে আমাদের।
আমাদের লিমন ভাই নাচটা সব উপভোগ করবেন না, সত্যি কিন্তু উঠছে না। নাচ ভাই, নাচটা ভাই বুঝছো ভাই, ভাই নাচটা দিলে দিলে ভাইরাল হয়ে যাবে বুঝছো।
দিতে হবে,
আর ফাহিম ভাইয়ের ফ্যান, তাকেও বৃষ্টিতে ছাড়ে না, আমাদের বৃষ্টিতে ছাড়ে না। এই যে সবাই যাইতাছে, হরর মুভি, পুরো ফিলিং হরর মুভি।
ভয়ঙ্কর জায়গা ভাই, যদি সন্ধ্যার দিক দিয়ে হয় ভাই এটা ধরাই মরে দেবো ভাই।
ভাই কেউ আহেন না,
পিসি উইড়া যাবো ভাই, পিসি কান দে একলাই।
বিশ্বাস করেন ভাই, দেখেন নিচের ভিউটা দেখেন ভাই, এটা একদম মসজিদ ভাই, দেখছেন?
আরে নিচে না বেটা রুমগুলা নিয়ে যাস না।
আর রুমগুলোর ভিউ দেখেন ভাই, এই যে দেখেন ভিতরের অবস্থা,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এমনি ভাই এই আগে জানলে ভাই এখানে জীবন হইতাম না।
পুরো একটা ফাঁকা জায়গা ভাই।
একটা আমাকে একটা ই আসছিল যে তো পরিস্থিতি দেখা একটা সুন্দর একটা পরিস্থিতি, দেখি আর সুন্দর ভিউ আসবে। আমাদের এখানে অনেক সুন্দর ভিউ, ওই যে নাম লেখা আবার কি ভাই। আচ্ছা আরে ভাই এত আছে
এই যে এই জায়গায় একটা পুকুর আছে পিছনে, যে ভিউ দেখতেছেন, সবাই মানে অনেক একটু ভয়ে ভয়ে আছে।
লিমনে ডরায়, বিশেষ করে আমার সামনের এই বড় ভাই।
আর একটু ভালো লাগতেছে, কারণ
খোলামেলা একটা জায়গায় আসছি,
একটা জায়গায় আছে।
মন ভরে একটু শ্বাস নিতে পারলাম।
পড়ে যাস না।
দেখুন সাইডে আছি আমরা।
এটা মূলত একটা হাসপাতাল বানানোর কথা ছিল, কিন্তু মানে কোনো একটা সমস্যার কারণে হাসপাতাল হয় নাই, ওটা আমি সঠিক জানি না, কিন্তু জায়গাটা অনেক ভয়ানক হয়ে গেছে এখন।
I love. এই মিয়া গেঞ্জি উঁচা করে আবার ওই ভিডিও করা যাবে, নিচে নামাও।
তোর এই ক্লিপগুলো তো কাইটা কাইটা প্রথমে দিব হালার পালা, দেখিস পুরো ভাইরাল। আমরা এই জায়গায় বেশি দেরি করবো না, কারণ জায়গাটা মোটেও ভালো লাগতেছে না, সবাই কেমন জানি মানে ডরাই গেছে গা, এর জন্য আর কি আমরা বের হয়ে যাচ্ছি। যেহেতু আমরা এই জায়গায় অনেক ডরাইছি, এর জন্য আর কি অন্য একটা প্লেসে যাচ্ছি যে আনন্দ করার জন্য। এই জায়গায় আর একটা জায়গা আছে জমিদার বাড়ি, এটার নাম বালিয়াটি জমিদার বাড়ি আর কি। জমিদার বাড়ির নামটা সঠিকভাবে জানি না আর কি, জায়গাটার নাম বালিয়াটি জমিদার বাড়ি, এর জন্য আর কি এই নামটাই বললাম। Let's go, দেখা যাক ওই জায়গায় যে কী আনন্দ হয়। গাড়িতে সবাই অনেক ক্লান্ত ছিল, এর জন্য আর ভিডিও করা হয়নি। এখন চলে এলাম আমরা জমিদার বাড়ি। এখন আমরা জমিদার বাড়ির ভিতরে ঢুকতেছি। জিনিসপত্র আছে আর কি, যেটাকে জাদুঘর বলা হয়। আসলে ওটার ভিতরে ভিডিও করা নিষেধের জন্য আর ভিডিও করতে পারিনি। বাইরে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি নামতেছে, এর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এই জায়গায়। আর এই জায়গায় যে অনেক ভিজতে হয়েছে, ভিজে আর কি আমাদের মধ্যে একজনের ওই যে বললো জ্বর আসছে, ও তো মনে করেন যে একবারে ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছিলো গা।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
এটা হলো জমিদার বাড়ির পুকুর পাড়।
এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
দেখুন পুরাতন কিছু বাড়ি রয়েছে, বাড়িগুলো অনেক সুন্দর।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
ভিতরে ঢোকার হয়তো বা সিস্টেম নাই আমার জানা মতে। মানে ঘুরে অনেক মজা আছে, ফ্যামিলি নিয়ে ঘোরার জায়গা আছে।
যে পরিমাণ বৃষ্টি নামতাছে আমরা আর থাকতে পারতেছি না, এখন বাড়ির পথে রওনা দিব। এই বৃষ্টিতে ভিজলে জ্বর এসে যাবো গা। সবাই বাড়ির পথে আমার অনেক ঠান্ডা পড়তেছে, বিদ্যুৎ চমকাইতেছে, যার কারণে আমরা এখানে স্থায়ী হইতেছি না, বাড়ির পথে চলে যাবো আমরা।
যেহেতু বৃষ্টিতে ভিজে সবার অবস্থা অনেক খারাপ, এর জন্য এই জায়গায় একটু চার বিরতি নিলাম। তারপরে আর কি গাড়িতে চড়ে আমরা বাড়িতে চলে গেছি।
কালকে বৃষ্টির কারণে আর কোনো ভিডিও নিতে পারিনি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি এরকম আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।